আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিছু দাম্মাম এবং রিয়াদের টিকিটের আপডেট দিব। আপনারা যারা দাম্মাম অথবা রিয়াদে সিঙ্গেল টিকিটে যেতে চাচ্ছেন অথবা ওয়ার্ক পারমিট অথবা ছুটিতে এসেছেন, এখন শুধুমাত্র আপনারা যাবেন ঢাকার থেকে দাম্মাম। আগামী 10ই সেপ্টেম্বর থেকে নিয়ে 15ই সেপ্টেম্বরের কিছু ফ্লাইট আছে। এখন দামটা আস্তে আস্তে কমে আসতেছে। কিছুদিন পূর্বেও টিকিটের দামগুলো প্রায় আকাশচুম্বী হয়ে গিয়েছিল, এখনও ওই অবস্থাতে আছে, কিন্তু কিছুটা কমেছে আর কি। তো দাম্মামের কিছু ফ্লাইট আছে আগামী 13ই ডিসেম্বর এয়ার আরাবিয়ার একটা ফ্লাইট আছে, 6 ঘন্টা ট্রানজিট, খাবার দাবার সব কিছু পাবেন। এটার প্রাইস আসবে আপনার 51,500 টাকা। 51,500 টাকায় আপনারা দাম্মামের ফ্লাইট পেয়ে যাবেন। এছাড়াও দাম্মামের 15ই ডিসেম্বর থেকে শুরু করে 20শে ডিসেম্বর পর্যন্ত ইমিরাতের একটা ফ্লাইট আছে, এটাও আসবে সেম 51,500 টাকা, 4 ঘন্টা ট্রানজিট। এছাড়াও আভার ফ্লাইট আছে 23, 24, 25 ডিসেম্বর। ফ্লাই দুবাইয়ের ফ্লাইট আছে, একটু ট্রানজিট বেশি, খাবার দাবার সব কিছু সহ এটা 58,500 টাকায় আসবে। এছাড়াও তায়েফ, আলগাসিম, জিজান, আলজৌফ, তাবুক থেকে শুরু করে প্রত্যেকটা এয়ারলাইন্সের টিকিট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও কুয়েতের 9, 10, 11 ডিসেম্বরের একটা ফ্লাইট আছে, এয়ার আরাবিয়ার ফ্লাইট, 3-6 ঘন্টা ট্রানজিট, মাত্র 40,000 টাকায় আপনারা এই কুয়েতের ফ্লাইটটা পেয়ে যাবেন। যাদের যে কোনো দেশের টিকিট প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে আপনারা ডেট বলবেন, দেন আপনারা কি ভিসায় যাবেন সেটা জানাবেন, আমরা সেই অনুযায়ী টিকিট চেক করে আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। দেন আপনার পছন্দ হলে আপনি অনলাইনেও ক্রয় করতে পারেন অথবা আমাদের সরাসরি অফিস ভিজিট করেও টিকিট ক্রয় করতে পারেন। তো যাদের টিকিটের প্রয়োজন তারা দ্রুত আজিজাম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।